প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জান্নাত আপু থাকেন কোথায়?
রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, তো জান্নাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কি কেউ ইচ্ছা করে আসে, অনেকটাই কষ্ট করে ইউটিউবের সামনে আসছি, অনেক কষ্ট দুঃখ নিয়ে আমি। আর ইচ্ছা আছে যে কখনো ইউটিউবের সামনে আসবো না, তারপরে আসলে অনেকটাই কষ্ট করে। ছোটোবেলা থেকে বাবারে হারাইছি, মায়ের সঙ্গেই থাকি, কিন্তু দেখা যাইতেছে মা একা মানুষ, ছোটোবেলা থেকে অনেক কষ্ট দুঃখে বড় করছে। এখন আমি চাই যে এই একটা ভালো মনের মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, তাকে আমি জীবন সঙ্গিনী করবো, তাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসবো। সে যদি আমার একটু দুঃখ কষ্টের সময় পাশে এসে দাঁড়ায়। আমার জীবনটা অনেকটাই কষ্ট।
আচ্ছা, জীবনটা অনেক। বাবা মা নাই?
না, বাবা নেই,
কার কাছে থাকেন?
মায়ের কাছে থাকি।
মা। আচ্ছা, বড় ভাই ঠাই আছে?
ভাইটাই থাকলে তো হইতো, ওই বড় ভাইটাই নাই। ছোট একটা ভাই আছে, মাদ্রাসাতে দিচ্ছি, ঠিক মতো মাদ্রাসার খরচও দিতে পারিনি, অনেকটাই কষ্ট আছে।
আচ্ছা, তো আপনি এখন কি জন্য আসলেন?
কি জন্য আইসি এখন এই কষ্ট দুঃখ দেখা যে আমার পাশে এসে দাঁড়াইবো, তাকে জীবন সঙ্গিনী করবো, এটাই এর জন্য আইসি যে ভালো মনের মানুষ, যে আমার কষ্টটা বুঝতে পারবে, আমার পাশে এসে দাঁড়াইবে, এরকম মনের মানুষ পেলে তাকে আমি জীবন সঙ্গিনী করবো, এর জন্য এসেছি।
আচ্ছা,
পৃথিবীতে এমন মানুষ আছে যে দুঃখ কষ্ট দেখে এসে পাশে দাঁড়াইবে, এরকম মানুষ।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে
আমার ফোন নাম্বার আছে,
আমরা বলতে পারেন?
বলে না জান্নাতি।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তো তার সাথে যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01758492254। আমি নাম্বারটা আবারও বলছি, 01758492254। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।